হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি শীতের মূলা দিয়ে মজার একটা ভাজি রেসিপি। মূলা কিন্তু অনেকেই খেয়েছেন, বাট এইভাবে মূলা ভাজি কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করে আপনি ভাজি করবেন মূলাটা। দেখবেন যেদিন মূলা ভাজি করবেন সেদিন কিন্তু ভাতের চাল একটু বেশি দেবেন, এতটাই মজার এই মূলা ভাজি। তো শীতের যে কোনো তরকারি কিন্তু বেশি মজার। আজকে আমার ভয়েসটা একটু বাজে শোনাচ্ছে, ঠান্ডা লেগেছে, সবাই ইগনোর করবেন। যাই হোক, চলুন recipe দেখে আসি। প্রথমে আমি হচ্ছে এখানে দুইটা মূলা কুচি কুচি করে কেটে নিয়েছি, হাত দিয়ে কুচি করেছি। আর এই যে নিয়ে নিয়েছি হচ্ছে বড় মাছের তেল এবং কলিজা যেটা থাকে, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি পরিষ্কার করে। আর বড় মাছের মধ্যে আসলে তেমন কিছু থাকে না। এখন হচ্ছে ভাজি করব। তো ভাজি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আগে থেকে চুলাটা অন করে দিয়েছিলাম। তারপর যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে তেল দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিবেন, আসলে আমি বুঝতে পারিনি একটু তেলটা বেশি হয়ে গিয়েছিল। তেলটা যখন গরম হয়েছে তখন পেঁয়াজ আর দিয়ে দিলাম রসুন কুচি। এখন হচ্ছে পেঁয়াজ রসুনকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর একটু কাঁচা মরিচ দিয়ে এখন সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, এরকম ভেজে নিতে হবে। তারপর হচ্ছে মাছের সেই তেল এবং কলিজাগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন হচ্ছে কিছু সময় একটু নাড়াচাড়া করে এটাকে হচ্ছে কিছু সময় একটু ভেজে নিতে হবে এই আর কি। আর এইভাবে যদি আপনি মূলা ভাজি করেন তাহলে এতটাই মজার হয়, আমার মনে হয় আপনি দুই প্লেট ভাত এই মূলা ভাজি দিয়ে খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজার। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর হচ্ছে সেই মূলাগুলো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এটা বড় মাছ না হলেও ছোট মাছেরও তেল থাকে, কলিজা থাকে, সেগুলা দিয়েও কিন্তু আপনারা ভাজি করতে পারেন। তো এখন মূলাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, এই মূলা থেকেই কিন্তু একটু পানি বের হবে, তারপর তেল থেকে আরও কিছুটা তেল বের হবে, এইগুলা দিয়েই কিন্তু মূলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখবেন, এতে করে হচ্ছে আপনার সিদ্ধ হতে মানে বেশি সময় নেবে না আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
তো আমার কাছে একটু সাদা মনে হচ্ছে, এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আমি আসলে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব বলেই কিন্তু কাঁচা মরিচটা একটু কম দিয়েছি। আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে এটাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। আর ঢেকে রাখলেই কিন্তু এটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। তো আমি যে ঢেকে রেখেছিলাম তারপর কিন্তু ঢাকনা তুলে তুলে আমি একটু নেড়ে দিয়েছি যে নিচে লেগে গেল কিনা এজন্য। তো অবশ্যই কিন্তু একটু নেড়ে চেড়ে এই ভাজিটাকে করে নিতে হবে চুলার আঁচ কমিয়ে রেখে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর মানে ঢাকনা তুলে নিয়েছি, আবারও নাড়াচাড়া করছি। তো এরই মধ্যে এর আগে কিন্তু আরও দুই তিনবার আমি নেড়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে ভাজিটা যখন হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। আর যেহেতু শীতের সময় মূলাটা খাবো তাই অবশ্যই ধনিয়া পাতা দিবেন। আর দিয়ে দিলাম হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া। যেহেতু এখানে আমি মাছের মানে তেল কলিজা ব্যবহার করেছি ওই জন্য হচ্ছে ভাজা জিরার গুঁড়াতে দিলাম যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। তো মূলা ভাজিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এটা অনেক মজার হয়েছিল। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা একবার হলো এইভাবে মূলা ভাজি করে খেয়ে দেখবেন, খুবই মজার। আশা করছি আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।